তো আজকে হচ্ছে আমরা DIFFERENTIATION ম্যাথ করার জন্য যে ফর্মুলাগুলো লাগে আমরা হচ্ছে সেই ফর্মুলাগুলো আজকে দেখব। তো ডিফারেন্সিয়েশনের অনেকগুলো ফর্মুলা আছে, তো যে বেসিক ফর্মুলা আমাদের যেগুলো আমাদের যেগুলো ম্যাথ করার জন্য কাজে লাগবে ওই বেসিক ফর্মুলাগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে d divide by d x constant, যখন সি থাকবে তখন হচ্ছে জিরো হবে। তো আমাদের প্রথমে জেনে নেওয়া দরকার যে ডিফারেন্সিয়েশনের যে মূল ফরম্যাটটা সেটা হচ্ছে ডি ডিভাইড বাই ডি সাধারণত। তো নিচে যে জিনিসটা থাকে সেটা এক্সও হতে পারে ওয়াই হতে পারে। তো নিচে যেটা থাকে সেটার সাপেক্ষে আমরা DIFFERENTIATION করি। মনে রাখতে হবে যে এইটার সাপেক্ষে আমরা DIFFERENTIATION করি উপরে এখানে অথবা এখানে গুণাকারে যে জিনিসটা থাকে এখানে কোনো কনস্ট্যান্ট বা যা কিছুই থাকতে পারে। তো যদি নিচে যেটা থাকবে আমরা ওইটার সাপেক্ষে উপরেরটাকে DIFFERENTIATION করব। তো এখানে হচ্ছে এক্স আছে, অর্থাৎ আমরা এক্সের সাপেক্ষে একটা কনস্ট্যান্টকে DIFFERENTIATION করতেছি। এক্সাম্পল হিসাবে আছে d divide by d x, এখানে কনস্ট্যান্ট হিসাবে একটা সেভেন আছে। তো আমরা যখন এক্সকে এক্সের রেসপেক্টে সেভেনকে DIFFERENTIATION করতেছি, এখানে সেভেনের সাথে কোনো এক্স নাই, এক্স না থাকার কারণে এটা অবশ্যই একটা কনস্ট্যান্ট, এই জন্য হচ্ছে এখানে জিরো হয়ে যাবে। আর একটি সূত্র আছে সেটা হচ্ছে d divide by d x, যখন এক্স আছে তখন ওয়ান হবে, অর্থাৎ আমরা এক্সের রেসপেক্টে যখন এক্সকে DIFFERENTIATION করব তখন ওয়ান হবে। আবার যদি এখানে ওয়াই থাকে যে d divide by d y, এখানে আমরা ওয়াইকে DIFFERENTIATION করব তখন হচ্ছে এখানে ওয়ান হবে। ডিএক্স আমাদের আরেকটা সূত্র থাকে হচ্ছে সি এক্স, অর্থাৎ আমরা যখন DIFFERENTIATION সূত্রগুলো লিখ করব যখন একটা কনস্ট্যান্ট থাকবে এবং একটা এক্স থাকবে, অর্থাৎ এক্স আছে এবং কনস্ট্যান্ট আছে, ওই সময়টাতে কি হবে তখন কনস্ট্যান্টটা যেটা আছে কনস্ট্যান্টটা থাকবে আর এক্সকে DIFFERENTIATION করলে ওয়ান হয়, সেটা আমরা দেখেছি। এটা হচ্ছে d divide by d x, উদাহরণ হিসেবে এখানে এইট আছে, এইট এক্স আছে। তো এখান থেকে যখন এইট এক্সকে আমরা DIFFERENTIATION করব এক্সের রেসপেক্টে তখন এখানে শুধু কনস্ট্যান্ট অর্থাৎ এইট থাকবে। D divide by d x, আমাদের আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে x to the power n. যখন এরকম থাকবে পাওয়ার হিসাবে এন থাকবে বা একটা কিছু থাকবে তখন কি হবে পাওয়ারটা সামনে চলে আসবে, তারপর এক্স এক্স থাকবে এবং পাওয়ার থেকে এক মাইনাস হবে।
অর্থাৎ এটার উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি d divide by d x x to the power four আছে। তো সেই ক্ষেত্রে আমরা যে এখানে দেখতেছি যে পাওয়ারটা প্রথমে সামনে চলে আসবে, তাহলে হচ্ছে এনটা পাওয়ারটা সামনে চলে আসলো এবং এক্স এক্স থাকবে এবং পাওয়ার থেকে এক মাইনাস হবে, অর্থাৎ ফোর মাইনাস ওয়ান, তাহলে এখানে আমাদের থাকতেছে ফোর এক্স কিউব। তারপর আমাদের সূত্রের মধ্যে আরেকটা লাগে, সেটা হচ্ছে d divide by d x log x থাকতে পারে। D divide by d x log x যখন থাকবে তখন এটার যে DIFFERENTIATION, তখন DIFFERENTIATION হয়ে যাবে হচ্ছে ওয়ান ডিভাইড বাই এক্স। তারপর আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে d divide by d x e to the power x, এক্সের রেসপেক্টে যখন আমরা ই টু the পাওয়ার এক্সকে DIFFERENTIATION করি তখন এটা ই টু the পাওয়ার এক্সই থেকে যায়, অর্থাৎ d divided by d n আছে এবং এখানে আছে ই টু the power N, তখন এটা ই টু the পাওয়ার এনই থেকে যাবে। তারপর আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে d divide by d x, suppose এখানে রুট ওভার এক্স আছে, রুট ওভার এক্স যদি থাকে আমরা এক্সের রেসপেক্টে যখন রুট ওভার এক্সকে DIFFERENTIATION করি তখন আসবে হচ্ছে one by two root over x, sorry two root over x. তো এই জিনিসটা হচ্ছে আমরা আরেকটাভাবে আনতে পারি, সেটা হচ্ছে আমরা এখানে এই যে পাওয়ারের যে সূত্রটা আছে, পাওয়ারের সূত্রটা হচ্ছে d divide by d x x to power n যখন থাকে তখন আমরা দেখছিলাম কি এনটা সামনে আসে এক্স এবং এন থেকে এক মাইনাস হয়। তো এই ফরম্যাটে যদি আমরা এই সূত্রটা বসাই যে রুট ওভার এক্স আছে আমাদের এখানে, তো এখানে যদি রুট ওভার এক্স থাকে, রুট ওভার এক্স মানেটা কি, রুট ওভার এক্স মানে হচ্ছে আমরা এক্সের হাফ এটা লিখতে পারি। তাহলে এখানে এক্স এই জিনিসটা যেটা আছে এটা আমরা যদি পুরোটাকে এখানে যদি আমরা হাফকে এন ধরতে পারি, তখন আমরা যদি এই ফরম্যাটে বসাই যে এক্সের উপরে হাফ মানে হচ্ছে পাওয়ার আছে, তাহলে সূত্র অনুযায়ী নিয়ম অনুযায়ী হচ্ছে হাফটা সামনে চলে আসতেছে, এখানে এক্স হচ্ছে এবং হাফ মাইনাস ওয়ান হচ্ছে। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি এটা আসতেছে হচ্ছে হাফ ইন্টু এক্স নিচে হচ্ছে টু হচ্ছে মাইনাস হাফ হচ্ছে এটা। তার মানে এটা দ্বারা কি হচ্ছে, মাইনাস হাফকে যদি আমরা আবার লিখি তাহলে টু রুট ওভার এক্স, অর্থাৎ আমরা এইটা লিখতে পারি। আর মাইনাস হাফ বলতে এক্সটা নিচে আছে এরকমই বোঝায়। তাহলে হচ্ছে আমরা এই জিনিসটা পাচ্ছি। পাওয়ারের সূত্র দিয়েও আমরা এটা ক্যালকুলেশন করতে পারছি, অথবা এটা মুখস্থ রাখা যাচ্ছে। তো ডিফারেন্সিয়েশনের।